গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রেবেলা দেখো ঝড়ে কি অবস্থা, বড় বড় ডালগুলো তো ফেলে দেওয়া হয়েছে, আর এই যে পাতাগুলো সব তোমাদের দাদাভাই ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করছে। পুরো ছাদ পাতা পাতা হয়েছিল। আমাদের তো ভয় ছিল যে ওই যে টবগুলো রয়েছে না, ওই টবগুলো যেন পড়ে না যায়, কিন্তু কিচ্ছু পড়েনি। আর এই যে তাঁবুটা তো আগেই খুলে রেখে দিয়েছিলাম। আর এই দেখো এত পাতা হয়েছে। সকালবেলা তোমাদের দাদাভাই দেখো বৃষ্টিতে ভিজে ভিজে ছাদটাকে পরিষ্কার করছে। আর আমাদের নিচের অবস্থা তো আরও বেহাল হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি। এই হলো আমাদের নিচের অবস্থা। ওই সাইডে তো তোমাদের দেখাতে পারছি না, আমি বাইরে যেতে পারছি না, গাছপালা ভেঙে পড়েছে। আর এই যে কি বিচ্ছিরি অবস্থা হয়ে রয়েছে, এখানেও বড় বড় ডাল ভেঙে পড়েছিল, তোমাদের দাদাভাই সব পরিষ্কার করেছে। আর এই দিকে দেখো পাশের বাড়ি পুকুর হয়ে গেছে, আর ওইদিকে ওই পাশের বাড়িও পুকুর হয়ে গেছে। হাঁসরা এইমাত্র এখানে খেলা করছিল, চলে গেছে। আর ঝড় কিন্তু এখনও হচ্ছে, সবাই সাবধানে থেকো, আর যতটা সম্ভব বাইরে না বেরোনোর চেষ্টা করো। কর্মজীবনে বাইরে বেরোতেই হবে, তাও যতটা সম্ভব সাবধানে থাকার চেষ্টা করো। Bye bye.